আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো একটি সাধারণ কিন্তু অনেকের জন্য কষ্টদায়ক একটি সমস্যা কক্কিডাইনিয়া নিয়ে, যেটাকে অনেকে লেজের হাড়ের ব্যথা বলেও জেনে থাকে। কক্কিডাইনিয়া জিনিসটা আসলে কি? আমাদের সবার মেরুদণ্ডের যে হাড়টা আছে সেই হাড়ের নিচের দিকে একদম নিচের অংশে ছোট্ট একটা হাড় থাকে, যেটার নাম হচ্ছে কক্সিস। যদি কোনো কারণে আমরা পড়ে যাই, পড়ে যেয়ে কক্সিসে যদি আমরা আঘাত পাই বা যদি আমরা দীর্ঘ সময় ধরে একটি শক্ত জায়গাতে বসে থাকি, বিশেষ করে শক্ত চেয়ারে, তাহলে কিন্তু আমাদের এই কক্সিসে ব্যথা শুরু হতে পারে, যেটাকে আমরা সাধারণভাবে মানুষকে বোঝানোর জন্য লেজের হাড়ের ব্যথা বলে থাকি। কক্কিডাইনিয়া হলে কি কি সমস্যা দেখা দেয়, কি কি কারণে এটি হয় এবং এটার চিকিৎসা কি, সবকিছু আমরা আস্তে আস্তে বলবো। প্রথমেই আমরা বলে নিই কি কি কারণে কক্কিডাইনিয়া হয়। যদি দীর্ঘ সময় ধরে একটি শক্ত জায়গাতে বসা হয়, বিশেষ করে যারা শক্ত চেয়ারে বসে, কাঠের চেয়ারে বসে, সরু চেয়ারে বসে, তাদের সমস্যাটা বেশি হয়। ওজন বেশি থাকলে আমাদের যে কক্সিস বোনটা আছে, মেরুদণ্ডের একদম নিচের দিকে যে হাড়টা, সেখানে চাপ বেশি পড়ে, তাদের কিন্তু কক্কিডাইনিয়া হতে পারে। মেয়েদের বাচ্চা ডেলিভারির সময় কক্সিস বোনে অনেক সময় প্রেশার পড়ে, যার ফলে প্রেগনেন্সির পরে কক্কিডাইনিয়াটা কিন্তু খুব কমনলি দেখা যায়। যদি আমরা পড়ে যাই, পড়ে যেয়ে আঘাত টাঘাত পাই, তাহলে কিন্তু আমাদের কক্সিসে ব্যথা হতে পারে, এটাও কিন্তু কক্কিডাইনিয়ার কারণ হতে পারে। এটা ছাড়া আরো বেশ কিছু কারণ আছে যার কারণে কক্কিডাইনিয়া হতে পারে। কক্কিডাইনিয়ার লক্ষণ কি কি? লক্ষণ হচ্ছে আমাদের টেইল বোন, যেটাকে কক্সিস বলতেছি বা লেজের হাড় বলতেছি, এই হাড়ের আশেপাশে ব্যথা হয়। অনেক রোগী এসে বলে যে আমার মলদ্বারের একটু উপরের দিকে হাড়ের মেরুদণ্ডের যে হাড়টা আছে হাড়ের নিচের দিকে ব্যথা হচ্ছে। এটাই হচ্ছে কক্কিডাইনিয়া। এবং এটার পাশাপাশি রোগী কিছু ভেগ কমপ্লেন করে, যেমন বললাম খুব অস্বস্তি হয়, বসতে পারি না, যেটা খুবই স্বাভাবিক, আমি অনেকক্ষণ দাঁড়ায় থাকতে পারি না বা বসে থেকে দাঁড়াইতে গেলে ব্যথাটা হয়। এগুলি হচ্ছে কক্কিডাইনিয়ার লক্ষণ। অনেক সময় এই লক্ষণগুলোর পাশাপাশি দেখা যায় যে রোগীর যে এই কক্সিসের যে ব্যথাটা, এই ব্যথাটা কোমর এবং পা পর্যন্ত ছড়িয়ে যেতে পারে, যেটা অনেক সময় আমাদের বিভিন্ন ডায়াগনোসিসের সাথে একটু মিস ইন্টারপ্রিটেশন হয়ে যায়। এখন আমরা আসি কক্কিডাইনিয়ার চিকিৎসা নিয়ে। কক্কিডাইনিয়া হলে আমরা কি করি? এ ধরনের রোগী যদি আমাদের চেম্বারে আসে, প্রথমে আমরা রোগীকে একটু ইভ্যালুয়েট করি, করে বোঝার চেষ্টা করি এটা আসলে কক্কিডাইনিয়া কিনা। যদি কক্কিডাইনিয়া আমাদের ডায়াগনোসিস হয়ে থাকে, তাহলে রোগীকে আমরা কিছু পরামর্শ দিয়ে থাকি। রোগীকে বলি আপনার একটু নরম চেয়ারে বসবেন বা নরম একটা কুশনের কথা বলি, যেটাকে টেইলবোন কুশন বলা হয়, অনেক সময় ডোনাট কুশনও পাওয়া যায়। এই কুশনের উপর সবসময় বসবেন। কক্সটাকে সবসময় একটা শক্ত জায়গা থেকে ফ্রি রাখতে হবে, তাহলে কিন্তু ব্যথাটা আস্তে আস্তে কমে যাবে। পাশাপাশি আমরা অনেক সময় বলি যে একটু গরম সেক দিবেন। এটা ছাড়াও পাশাপাশি কিছু মেডিসিন লাগে, আমরা অনেক সময় রোগীকে কিছু ওষুধ দিয়ে থাকি এবং কিছু ব্যায়াম দেখিয়ে দিয়ে থাকি। তো এই নিয়মগুলো যদি ফলো করে তাহলে কিন্তু রোগীরা খুব দ্রুত এই সমস্যা থেকে সুস্থ হয়ে ওঠে। কক্কিডাইনিয়া হলে ভয়ের কোনো কিছু নাই, এটা একটি সাধারণ রোগ, খুব একটা গুরুতর সমস্যা না। যদি আপনি এটাকে অবহেলা করেন তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা দীর্ঘস্থায়ী হতে পারে, দীর্ঘ সময় ধরে আপনার ব্যথাটা থেকে যেতে পারে। সময় মতো সঠিক চিকিৎসা নিলে, ডাক্তারের পরামর্শ মেনে চললে কক্কিডাইনিয়া থেকে 100% মুক্তি পাওয়া সম্ভব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।